ঈদ মুবারক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি এই যে কোরবানির গরুর কলিজাটা রান্না করে দেখাবো। পাতলা যে একটা চামড়া ছিল সেটা কিন্তু আমি তুলে নিয়েছি, সেটা দেখানো হয়নি। দুপাশ থেকে পাতলা চামড়াটা তুলে নিয়েছি। এখন এটাকে লবণ এবং হলুদ দিয়ে সেদ্ধ করে নিব। আর আমি কিভাবে কোরবানির কলিজাটা রান্না করি সেটাই সবার সাথে শেয়ার করব। আমি যেভাবে রান্না করি, যেহেতু বেশি পরিমাণ হলে আমি এইভাবে রান্না করি। এবার হলুদ লবণ দিয়ে একটু অর্ধেক সিদ্ধ করে নিব কলিজাটা, তাহলে যে রক্তের পানি থাকে কলিজার ভিতরে সবগুলো কিন্তু চলে যায়। সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন প্যানে তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, দিয়ে তাতে কলিজাটা দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে কলিজাটা ভাজতে থাকবো। আমি সাধারণত কোরবানির সময় যেহেতু বেশি কলিজা রান্না করতে হয় সেটা এইভাবেই রান্না করি। কেউ চাইলে এইভাবে রান্না করতে পারেন। এইভাবে রান্না করে দেখলাম যে অনেক টেস্ট হয়। এখন এইভাবে তেলের মধ্যে ভাজতে থাকবো আর এক এক করে মশলা দিতে থাকবো আর নাড়তে থাকবো। এই নাড়তে নাড়তে কিন্তু একদম কষা কষা হয়ে যাবে। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকেও আমি কিউব করে কেটেছি। ব্যাস, এখন পেঁয়াজটাও কলিজার সাথে তেলের মধ্যে ভেজে নিব। অনেকে অনেক রকমভাবে রান্না করে, তারপরে আমি যেটা কোরবানি ঈদের সময় রান্না করি সেটা শেয়ার করছি। অন্য সময় কিন্তু অন্যভাবেও রান্না করি, যেহেতু পরিমাণে বেশি সেই জন্য এইভাবে রান্না করি সব সময়। লবণ দিয়ে দিলাম, সেদ্ধ সময়ও কিন্তু লবণ দিয়েছি। এখন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভেজে নিব। আমি এক একটা মশলা দিব আর এইভাবে ভাজতে থাকব। এইভাবে ভাজতে ভাজতে যখন একদম কলিজাটা কিন্তু সব মশলায় ভুনা ভুনা হয়ে যাবে। একটু সময় নিয়ে যদি এইভাবে করা হয় তাহলে কিন্তু কলিজাটা অনেক টেস্ট হয়। আশা করি যে যারা কোরবানি এই ঈদের দিন হয়তো ঝামেলার কারণে রান্না না করে থাকেন তারা এইভাবে রান্না করে দেখবেন। তেজপাতা এবং আদা বাটা দিয়েছি, দিয়ে আবারও নাড়তে থাকবো। আমি সব কিছুই 2 টেবিল চামচ করে দিচ্ছি।
আবারও এইভাবে নাড়তে থাকব। কোরবানির সময় কিন্তু অনেকে ঝামেলার কারণে কলিজাটা রান্না করতে চায় না। যারা রান্না না করে থাকেন তারা অবশ্যই এইভাবে রান্না করে দেখবেন, অনেক টেস্ট হয়। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে আবারও কষাচ্ছি। প্রত্যেকটা মশলা দিব আর এইভাবে কষাবো। এইভাবে স্টেপ বাই স্টেপ যদি ফলো করে কলিজাটা রান্না করেন দেখবেন যে সবচেয়ে বেস্ট এইভাবে রান্নাটা। আবার আমরা অনেকে কষিয়েও কিন্তু আগে মশলা কষিয়ে তারপর কলিজা দিয়ে রান্না করি, কিন্তু সবচেয়ে বেটার কিন্তু এটা। এবার মরিচ দিয়ে দিচ্ছি, যদিও একটু সময় লাগে, তারপরেও কিন্তু খেতে অনেক টেস্ট। আর আমি প্রথমেই কলিজাটা রান্না করি আর একটু বেশি করে রান্না করি, কারণ ঈদের দিনে যেভাবে রান্নাটা হয় পরে কিন্তু আর ওইভাবে হয় না। এবার জিরা দিচ্ছি, ধনিয়া দিচ্ছি, দিয়ে আবারও কষিয়ে নিব। এইভাবে প্রত্যেকটা মশলা কিন্তু আমি দিচ্ছি আর কষাচ্ছি। এইভাবে কলিজাগুলো কিন্তু একদম ভুনা ভুনা হয়ে যাচ্ছে। এখন সামান্য গোলমরিচ এবং লং, এলাচি, দারচিনি বাটা দিচ্ছি। আমি কিন্তু এলাচি দারচিনি কোরবানি ঈদের সময় বেটে নিই, কারণ এগুলো যখন কামড়ে পড়ে তখন কিন্তু ভালো লাগে না, আর আমার বাচ্চারা একদমই পছন্দ করে না, তাদের জন্যই এই বাটাটা আমি ব্যবহার করি। আবার একদম নেড়ে চেড়ে মশলা কিন্তু একেবারেই গায়ে গায়ে লেগে গিয়েছে কলিজার। লাস্টে দিব সামান্য জয়ফল জয়ত্রী, ব্যাস। তারপর কিন্তু শেষ মশলা দেওয়ার পর্ব। জয়ফল জয়ত্রী একেবারেই সামান্য দিয়ে দিচ্ছি। জায়ফল জয়ত্রী সামান্য দিয়ে বাস নেড়ে চেড়ে মশলার পর্ব একদম শেষ। এখন নেড়ে চেড়ে বাস পানি দিয়ে দিব আন্দাজ মতো, যেন কলিজাটা একদম সেদ্ধ হয়ে যায়। আর এইভাবে রান্না করলে কলিজাটা একেবারে সফট হয়ে যায়। আর যেহেতু উপরের পাতলা চামড়াটা তুলে নিয়েছি, বাস, এখন ঢেকে একদম সেদ্ধ করে তারপর বাগার করে নামিয়ে দেখাচ্ছি। হয়তো পরিবেশন করা হবে না, কারণ কাজের অনেক চাপ। এখন ঢেকে দিচ্ছি। বাস, হয়ে গিয়েছে। কাঁচামরিচ দিয়ে বাগার করে আমি এটা ফাইনালি নামিয়ে নেব। তারপর আমি গরুর মাংসটাও দেখাবো যে আমি কত হাঁড়ি রান্না করি, সেটাও শেয়ার করব। এখন বাগার করে নিচ্ছি। কলিজাটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। বাস, বাগার করে নিয়েছি, আর সার্ভ করছি না। দেখতেই তো পাচ্ছেন আমি কিভাবে কলিজা ভুনাটা করেছি। আশা করি ভালো লাগবে সবার কাছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তারপরেও কিন্তু একটা কথা থেকেই যায় যে কলিজা ভুনা করলেও বলে লবণ কম হয়েছে। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।